হঠাৎ করে ট্যুর প্ল্যান করা, হাতে টিকিট নেই, তা বলে কি ঘুরতে যাব না? চিন্তা নেই, অল্প খরচে উত্তরবঙ্গ যাওয়ার নতুন ট্রিক্স। কলকাতা থেকে রাধিকাপুরের ট্রেন ধরুন, সিট মোটামুটি অ্যাভেলেবেল থাকে। স্লিপার ক্লাসের ভাড়া 285 টাকা।
ফাইনালি আমরা শিলিগুড়ি এসে পৌঁছালাম। আপাতত আজকে রাত্রে শিলিগুড়িতে থাকবো, তারপরে শিলিগুড়িতে এই হোটেলে থাকার পরে কাল সকালবেলা চিন্তা ভাবনা করবো। শেয়ার কারেতে যাবো আশা করি, কোথায় যাব দেখতে থাকুন।
গঞ্জ নামার পরে ওখান থেকে বাস অথবা ট্রেনে করে শিলিগুড়ি চলে আসুন। আমার মতে sandhakphu ট্যুরের জন্যে তিস্তা তোরসা অথবা একদম সকালে যে ট্রেন শিলিগুড়ি পৌঁছায় সেই ট্রেন ধরুন। শিলিগুড়ি পৌঁছানোর পরেতে sandhakphu যাওয়ার জন্যে রিজার্ভ গাড়ি করে নিতে পারেন manebanjan পর্যন্ত। ভাড়া নেবে 3,500 থেকে 4,000 টাকার মধ্যে। sandhakphu ট্যুরের জন্যে আপনাকে প্রথমে manebanjan আসতে হবে। manebanjan কিভাবে যাব? যদি আমরা শেয়ার গাড়িতে যাই তাহলে শিলিগুড়ি থেকে মানেভঞ্জনের ডাইরেক্ট শেয়ার গাড়ি পাওয়া যায়, 350 টাকা ভাড়া নেবে। আর যদি ডাইরেক্ট না পাওয়া যায় তাহলে আমাদেরকে সুখিয়া যেতে হবে, ভাড়া নেবে 250 টাকা। ওখান থেকে manebanjan 100 থেকে 150 টাকা ভাড়া নেবে। আর যদি শিলিগুড়ি থেকে manebanjan বা সুখিয়া যাওয়ার গাড়ি না পাওয়া যায় সেক্ষেত্রে দার্জিলিং মোড়ে আসলে অ্যাভেলেবেল সুখিয়া যাওয়ার গাড়ি পাওয়া যায়। দার্জিলিং মোড়টা কোথায়? শিলিগুড়ি থেকে 10 মিনিট দূরে। টোটো ভাড়া নেবে 10 থেকে 20 টাকা। আরও একটা রাস্তা আছে, আপনাকে পশুপতি আসতে হবে, ওখান থেকে manebanjan 100 থেকে 150 টাকা। আর যদি কোনো গাড়ি ডাইরেক্ট না পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে সুখিয়া আসতে হবে, আবার ওখান থেকে মানেভঞ্জনের গাড়ি ধরতে হবে। আমরা পশুপতি দিয়ে এসেছি, এখানে গাড়ির জন্য অপেক্ষা করছি। সেই ফাঁকে কতগুলো বাচ্চার সাথে নেপালে ফুটবল খেলে এলাম। আর এই পুরো ভিডিওটি 3 নম্বর ব্লকে আমি দেখাবো।
পশুপতিতে এসছি, এসে এখন এই বাচ্চাগুলোকে পেয়েছি, এদের সাথে মাঠে যাচ্ছি ফুটবল।
একটা তথ্য দিয়ে রাখি, যদি manebanjan 1টা থেকে 2টোর মধ্যে চলে আসেন তাহলে গাড়ি ধরে একটা দিন tumling য়ে থেকে যেতে পারেন। লাস্ট গাড়ি ছাড়ে 2টো পর্যন্ত।
আমরা এখন চলে এসেছি manebanjan, আর আসতে সময় লাগলো 4 ঘন্টা। আজ এখানেই থাকবো, আমরা কোনো রকম বুকিং করে আসিনি, চিন্তার কিছু নেই। এখানে যা দেখছি হোমস্টে আর হোটেল অ্যাভেলেবেল আছে, দামাদামি করে নিতে পারলে অনেক কমেতে হয়ে যাবে উইথ ফুডিং অ্যান্ড লজিং। রুমের ভিউটা অসাধারণ, এখানে বসে বসেই সময় কেটে যাবে।
আমরা চা খেতে 10 থেকে 12 কিলোমিটার চা খেতে চলে যাই, কিন্তু আমরা আজকের মোমো খেতে এসেছি ভারত থেকে নেপালে মোমো খেতে এসেছি।
এখন যে হোমস্টেটাতে আছি হোমস্টেটার নাম হলো ম্যাগনোলিয়া। রাত্রিবেলায় অঝোরে বৃষ্টি হয়েছে। আজকের ভাগ্যে কি থাকে দেখি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কি না। আজকের এখান থেকেই আমাদের যাত্রা শুরু করব। এই যেখানে পুলিশ বুথটা রয়েছে, এই জায়গা থেকে 10 টাকার একটা ফর্ম নিয়ে পুলিশের পারমিশন করাতে হবে এবং অবশ্যই সবাইয়ের কাছে একটা করে আইডি প্রুফ এবং জেরক্স রেখে দেবেন। এটা হলো ল্যান্ড রোভারের ভাড়ার চার্ট। পুলিশের পারমিশন করার পর ল্যান্ড রোভারের এই কাউন্টার থেকে গাড়ি বুকিং করতে হবে। আর আপনারা যে কদিন থাকবেন প্রতিদিনের জন্যে গাড়ির চালককে 1500 টাকা করে ভাড়া দিতে হবে।
এখান থেকে আমাদের সিঙ্গলীলা ফরেস্টে এন্ট্রি করার জন্যে পারমিশন করাতে হয়।
এই স্পিসিসগুলো সিঙ্গলীলা ন্যাশনাল ফরেস্টের মধ্যেই পাওয়া যায়। আর হেঁটে গেলে তো এক অনবদ্য অভিজ্ঞতা, হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। সিঙ্গলীলা ন্যাশনাল ফরেস্টে পারমিশন বাবদ প্রত্যেকের জন্যে 200 টাকা করে এবং গাড়ির জন্যে 480 টাকা। এখন আমাদের গন্তব্য chitre. আমরা চলে এসেছি চিত্রের মনেস্ট্রির কাছে। এর পরের গন্তব্য হলো মেঘমা। যারা ট্রেকিংয়ে যাবেন তাদেরকেও পুলিশ পারমিশন ও সিঙ্গলীলা ন্যাশনাল ফরেস্টের পারমিশন করাতে হবে এবং সাথে একটি করে গাইড নিতে হবে। গাইডকে প্রতিদিনের জন্যে 1200 টাকা করে দিতে হবে।
আমরা আছি মেঘমাতে, এটা ইন্ডিয়া আর বাঁদিকে নেপাল। মেঘমা সত্যি মেঘমা।
বিশৃঙ্খলতা স্রোত, উচাটনের বাতাস, মন আর মনের সামনে আয়না। মেঘমার পথে বসে ভালোবেসে তোমরা অপেক্ষা করতে শেখনি। দ্বিখণ্ডিত পথের দ্বিধা, ইতস্তত হতবম্ভ মেঘের দল, তীব্র শীতে ঝিমধরা মাথা, যন্ত্রণার প্রখরতা রোদে।
sandhakphu পেরিয়ে phalut-এ যাওয়ার কথা। ওখানে রোদ রঞ্জন ফুটেছে, অঝোরে ঝুম বৃষ্টি, অনিশ্চয়তায় মাখামাখি, ক্রমাগত ক্ষণিকে ক্ষণিকে বদলে যাওয়া আবহাওয়া, শ্রীখোলের খরস্রোতা ঊর্ধ্বশ্বাসে বয়ে চলে। কিছুই থেমে থাকে না, শুধুই নিশ্চল আমি, আমার স্থবির সময়। রঙ্গিত নদীর স্রোতে প্লাবন, আকাশের শঙ্খধ্বনি, অরণ্যে তাদের চলাফেরা, তাদের গায়ে উচ্ছ্বাসের ছোঁয়া। বান ভাসি আমি, আমার ঘর ভাঙা হৃদয়।
মেঘমা পার হয়ে tonglu পার হয়ে এখন যাচ্ছি আমরা tumling-এর দিকে। আর tumling থেকেই সিঙ্গলীলা ন্যাশনাল ফরেস্টের শুরু। এটা সেই বাঁশের ঝাড় দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট বাঁশের ঝাড়গুলোই হলো রেড পান্ডাদের থাকার আদর্শ জায়গা। পুরো সময়টা দিব্যি কেটে যাবে। যদি আকাশ পরিষ্কার থাকতো এখান থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম। পুরো রাস্তাটা জুড়েই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে যেতাম। আর rhododendron ফুলের সমাহার এখানেতে। এই গাড়ির সাফারিতে একটা গাড়িতে 6 থেকে 7 জন আসতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত মত বলে 5 জন করে আসাই সব থেকে ভালো। kalipokri-র পর থেকে অত্যন্ত রাস্তা বাজে এবং অল্টিটিউডে যেহেতু 5 জন যাওয়াই।
এটা tumling, এইটা রাস্তার এবার একটা ইন্ডিয়া রাস্তাটা, আর এই দিকেটা নেপাল। আর যত টুরিস্ট লজ আছে নেপালে এগুলো। tumling-এ আসলে আশা করি অসুবিধা হবে না, টুরিস্ট লজ আছে।
সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ, কোথাও 1500 টাকার বেশি হোমস্টে হলে থাকবেন না, কারণ আপনি হয়তো এটাকে এফোর্ড করতে পারবেন, কিন্তু অনেকেই আছে যাদের কাছে এটা বেশ কষ্টসাধ্য হয়ে ওঠে এবং সব জায়গাতে তখন আকস্মিকভাবে সব জিনিসেরই দাম বেড়ে যায়। মোটামুটিভাবে ঘর খুঁজলে ঘর ফাঁকা থাকে, কিন্তু অনেক সময় ট্যুরিস্ট সিজনেতে হোমস্টে পাওয়া সমস্যা হয়। চাইলে বুক করে আসতে পারেন। আমি কিছু হোমস্টের নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর phalut-এ থাকতে গেলে phalut-এ মাত্র একটা হোমস্টে আছে আর একটা জিটিএ ট্রেকার্স হাট আছে। জিটিএ ট্রেকার্স হাটগুলো বুক করে আসতে হয়। জিটিএ ট্রেকার্স হাটের অফিস কলকাতার সল্টলেক।
আমরা অসাধারণ নৈসর্গিক সৌন্দর্যের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এগুলো আর কি ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর জায়গাটা, পুরো rhododendron-এ ভরা।
এখন gairibas এসেছি। গৈরিবাসটা একটা এসএসবি ক্যাম্প আছে, এখানে চেক হয়। আর সিঙ্গলিলার পারমিট এখানেই শেষ হয়। পাহাড়ে বাড়ির সৌন্দর্য হলো এইটা।
যারা dhotrey থেকে ট্রেক স্টার্ট করবেন তারা ডে ওয়ানে গৈরিবাসে স্টে করতে পারেন।
এটা ওয়াইন শপ। তো ওয়াইন শপেতে একদম মানে গুড়াস, মানে rhododendron দিয়ে যে ওয়াইন তৈরি হয় সেই ওয়াইন 80 টাকার এক গ্লাস। ये वाला कौन सा है? ये लोकल बियर है क्या? এইটা গ্রিন টি
আইফোনটা দাও না, একটা ছবি তুলি।
আমার কাছে।
আইফোনটা
সে বলছে আমাকে আদর করছে না কেন?
sandhakphu phalut ট্রেকে আমরা শুধু rhododendron এর নাম শুনেছি, কিন্তু এখানে একটা ফুল আছে তার নাম হলো ম্যাগনোলিয়া। যেমন সুন্দর নাম তেমন সুন্দর দেখতে। বড় বড় গাছগুলোতে যেন মনে হচ্ছে একটা করে পদ্ম ফুল ফুটে আছে। এছাড়াও রয়েছে প্রিমুলা, বিভিন্ন ধরনের অর্কিড। আমাদের গন্তব্য kalipokri। আমরা চলে এসেছি কালীপোখরিতে। পোখরি কথার অর্থ হলো পুকুর, আর এর জল কালো বলে একে kalipokri বলে। হিন্দু ও বৌদ্ধদের কাছে এই পুকুর হলো পবিত্র। এখানে অনেকেই পাথর সাজিয়ে মনস্কামনা করেন। করবেন তারা ডে 2-তে gairibas থেকে ট্রেক স্টার্ট করে সান্দাকফুতে, আমার মতে sandhakphu না থাকাই ভালো। sandhakphu থেকে চলে আসবেন আলেতে, aal বা তারপরের এতে chandu বা thakum থাকবেন। aal খুব সুন্দর জায়গা। এখানে ভোরের আলোতে সকালবেলা মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, মাকালু, কুম্ভকর্ণ, লোটসে, পান্ডিম দেখা যায়। খুব সুন্দর ভিউ পাওয়া যায় aal থেকে। এরকমভাবেই পাথর সাজিয়ে অনেকে মনস্কামনা করেন। থেকে এখন আমরা চলে যাব sandhakphu র পথে। kalipokri থেকে দুটো রাস্তা আছে, একটা রাস্তা গেছে নেপাল হয়ে আর একটা রাস্তা গেছে ভারতের মধ্যে দিয়ে। ভারতের রাস্তাটা বন্ধ আছে, তাই আমরা নেপাল হয়ে যাব। আর নেপালের এই রাস্তা দিয়ে যেতে গেলে পার হেড 50 টাকা করে দিতে হবে। আমি এখানে সাগর ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি, ওর সাথে যোগাযোগ করলে মোটামুটি ট্যুরের গাইডেন্স পেয়ে যাবেন।
National highway.
বিশ্বের সেরা ন্যাশনাল হাইওয়ে এটা। kalipokri में बर्फ गिरता है यहाँ पर?
बर्फ गिरा तो नीचे इधर chitre है ना, chitre तक भी गिरता है।
हाँ,
मैं एक बार वो पहले के साल था ना, उस साल manebanjan में गिरा था, दार्जिलिंग में गिरा था।
और लॉकडाउन के टाइम में ना, लॉकडाउन के बाद में।
हाँ, लॉकडाउन के टाइम में। अभी मार्च के टाइम में तो बर्फ गिरा था।
পর্যন্ত রাস্তা খুবই ভালো, আরাম করে চলে আসা যায়, কিন্তু kalipokriর পর থেকে টোটাল রাস্তাটাই মানে প্রচণ্ড বাঁক এবং প্রচণ্ড খারাপ। তবে এরম খারাপ রাস্তাই ভালো লাগে, তাতে অত সহজে মানুষ প্রাকৃতিক জিনিসগুলোকে অত সহজে নষ্ট করতে পারে না। আমরা এখন চলে এসেছি sandhakphu।
এই তো হচ্ছে কি যে সানরাইজ হোটেল।
कुछ
আমরা আজ sandhakphuতে থাকবো না, sandhakphu থেকে আরও 3-4 কিলোমিটার দূরে আমরা চলে যাব chanduতে। আমরা ওখানেই বুকিং করে এসেছিলাম chanduতে থাকার জন্যে। আর sandhakphu মোটামুটিভাবে অনেক লোক থাকে, chandu এমন একটা জায়গা যেখানে একটাই মাত্র হোমস্টে রয়েছে থাকার জন্যেতে।
আমরা এখন এসেছি আলেতে।
ऐसा है क्या, बड़ा टायर है ना, इसलिए इधर।
হ্যাঁ, আরে দিন খাটিয়ে কিন্তু এইসব জায়গায় থাকার জন্য জায়গা। হ্যাঁ,
আসলে আমি ব্যক্তিগতভাবে প্রকৃতির খুব কাছাকাছি থাকতে ভালোবাসি, তাই chandu হোমস্টেটাকেই বেছে নিয়েছি এই কারণ। আর chandu হোমস্টেটা এমনই, সেখানে কোনো ইলেকট্রিসিটি নেই, সোলার প্যানেল আছে, সেই সোলার প্যানেলের মাধ্যমে শুধু লাইটটুকুনি জ্বলে।
এই চোখে দেখার এই আলাদা। এইখানে ভিউটা কেমন পুরো পাল্টে যাচ্ছে না?
এখানে যেন আরো আদিমতা আছে এই জায়গাটা সাহেব।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
সেটাই, ওই sandhakphu থাকার থেকে এই জায়গায় থাকার মানে এটাই আলাদা। পেলাম।
আমার দিকে দেখছে, তাড়া না করে। চলে এসছি আমরা ছান্দুতে। chandu এটাই আমাদের হোমস্টে।
এখানে এসে দেখলাম একটা দল মিউজিক ভিডিও শ্যুট করছে।
कर सकता है, कोई प्रॉब्लम नहीं है तो वीडियो में प्रॉब्लम होगा হয়।
আমরা শুধু ভোরের আলো ফোটার অপেক্ষায়, আর মেঘ সরলেই হিমালয়ান রেঞ্জ, ভেবেই অদ্ভুত লাগছে।
আমি স্নান করা না, আমি কিচ্ছু খুলবো না, এটা শুধু জুতোটা খুলবো, শোবো।
আমরা ছান্দুর হোমস্টেতে চলে এসেছি, চলুন দেখাই ছান্দুর হোমস্টেটা কেমন।
আর একটু দাঁড়াও, এটা রান্নাঘরটা ও হয়ে গেছে।
এইটার ভিতরে ভিতরে কেমন আছে চলুন দেখাই হোমস্টে ঘরগুলো। এটা হলো একদম নন ভিউ রুম, আমরা হচ্ছে আছি ভিউ রুমেতে। আর এদিকটা টয়লেট আছে, এদিকে। বাহ, এখানে বেশ খুব সুন্দর একটা কোট করা আছে, the mind is everything, what you think you. এবার দেখাই ওপরের রুমটা, একদম সিক্রেট রুম। এই হলো সিক্রেট রুম, দারুণ একখানা রুম।
জোয়ারে ভাসাবো তোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না।
পিছনে কিন্তু একদম চা খাবে না। চলো
नेपाल का ये क्या है, नया साल है, न्यू ईयर 2081।
2081 नेपाल का न्यू ईयर।
नेपाल का न्यू ईयर लग गया ना अभी, उसी के कारण से ये फेस्टिवल हो रहा है।
हाँ,
यह फेस्टिवल हर साल होता है, अच्छा होता है। तो वह फुटबॉल भी हो रहा है अभी, फुटबॉल भी हो रहा है, अभी भी हो रहा है।
फुटबॉल हो रहा है अभी, हो रहा है। चलो हम भी खेलते हैं। টাইপের ভিডিও প্রচুর আছে।
এ করতে পারে। বাতাসে ভেসে যাব শুধু।
এটা টিবেটিয়ান ডগ। এগুলো জেনারেলি ইয়াকগুলোকে পাহারা দেওয়ার জন্য রেখে যায়, এদের সেফটির জন্য এটা থাকে। হ্যাঁ সেটাই দেখছি তো।
যদি একটু ওয়েদারটা পরিষ্কার হতো আরো ভালো লাগতো।
इतना धुआं क्यों हो रहा है? ठंडा है ना? अच्छा,
একটা আফসোস নিয়ে ফিরে যাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, এটাই একটা আফসোস রয়ে গেল। এত ওয়েদার খারাপ, এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, চারিদিকে শুধু মেঘে ভর্তি।
বৌমনি,
এর থেকে আর কিছু বলার নেই বেশি।
বৌমনি, বৌমনি,
নতুন এক্সপেরিয়েন্স, কাঞ্চনজঙ্ঘা আবার নয় দেখা যাবে, তো যাই হোক, হ্যাঁ নেক্সট টাইম দেখা যাবে কোনো
নেক্সট টাইম দেখা যাবে। নেক্সট টাইম আসো, নেক্সট টাইম কাঞ্চনজঙ্ঘা মাউন্ট এভারেস্ট দেখাই যাবে।
একদম।
সেপ্টেম্বর অক্টোবর মে আসো।
ওই জন্য খুব একটা আফসোস নয়, এরকম offbeat জায়গা আমি প্রথমবার, তো সেই হিসাবে ঠিকই আছে, নতুন এক্সপেরিয়েন্স। তোমার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই, আমি অক্টোবরে আবার আসবো, শুধু ডেটটা দেখছি, ডেটটা দেখে আমি কনফার্ম করে যাবো।
আমাকে আমার বলো অক্টোবরে এলে।
দাদা কিছু বলবেন?
আমি তো बोल देबो तो।
হ্যাঁ, হিন্দি মে বলো।
ठीक है, इस बार Kanchenjunga Mount Everest sunrise sunset कुछ भी नहीं दिखा है।
হ্যাঁ
नेक्स्ट टाइम आसो अक्टूबर में, उसी समय में फोन करना, हम बोल देंगे कौन सा डेट फिक्स होगा, आप लोग फिक्स करके आना।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
ठीक है, हैप्पी जर्नी।
भैया आप कुछ बोलोगे?
अरे अभी क्या बोलूं,
बोलो, जो आपके मन में है बोलो। एक्सपीरियंस कैसा रहा हम लोगों के साथ?
बुम चिकी बुम चिकी बुम बुम। आप लोगों के साथ बड़ा मजा आया, पर कुछ दिखाई नहीं दिया ना।
हाँ,
सागर भाई का क्या बंगाली में शादी करना है।
हाँ, बंगाली लड़की चाहिए।
বাঙালি लड़की चाहिए।
এখন গেছিলাম sandhakphu, এখন নেমে এসেছি, নেমে এসে রঙ্গিত নদীর ধারে চলে এসেছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর প্রকৃতিটা অনবদ্য সুন্দর হয়ে গেছে। তো এখানেই আজকে আমাদের রাত্রিবাস দেখতে থাকো।
পাহাড়ে বৃষ্টি।
পরিচয় দিয়ে দাও এবারে।
ও পরিচয়, আমি আমার
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। এটা আমার বৌমনি, এটা আমার দাদা, এটা হলো আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলো আমাদের চারজনের গ্রুপ।